খালেদা জিয়া সরকারটা কি? সরকারটা কি? জিতবে এবার।
দোয়া করেন,
সবাই মানবের জন্য দোয়া করবেন। খুলনাবাসী তোমার সাথে, মনা ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন, স্বাগতম। একত্রিশ পক্ষ থেকে খুলনাবাসী তোমার সাথে, মনা ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন, মনা ভাইয়ের সালাম নেন, মনা ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা আছি তোমার সাথে, খুলনাবাসী তোমার সাথে, মনা ভাই।
দেখেন, আমাদের দল Bangladesh এর সর্ববৃহৎ গণতান্ত্রিক দল। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি Bangladesh এর স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের মহান সেক্টর কমান্ডার। আমরা মনে করি যে আমাদের দল সারা খুলনা শহরে না, সারা Bangladesh এই সর্ববৃহৎ রাজনৈতিক দল। আমাদের দলে অনেক প্রার্থী থাকবে, কিন্তু দল যাকে মনোনয়ন দেবে আমরা সবাই তার পক্ষেই কাজ করব। এটা হলো আমাদের দলের সবচেয়ে বড় সৌন্দর্য। দলের পক্ষ থেকে যাকেই মনোনয়ন দেবেন তারেক রহমান সাহেব, দলের হাইকমান্ড, আমরা তার পক্ষেই কাজ করব। এখানে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নাই। আজকে আমরা যে গণসংযোগ করছি, একত্রিশ দফা জনগণের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি। আমরা মনে করি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তারেক রহমান সাহেব দুই হাজার তেইশ সালে যে এই একত্রিশ দফা ঘোষণা করেছিলেন, একত্রিশ দফার মধ্যেই এই অঞ্চলের সাধারণ মানুষের, Bangladesh এর সাধারণ মানুষের মুক্তির সনদ এটা। আমরা ভবিষ্যতে রাষ্ট্র কাঠামো কিভাবে চলবে, দেশ কিভাবে চলবে, দেশের মানুষ কিভাবে চলবে, এটি একত্রিশ দফায় তারেক রহমান সাহেব পরিষ্কারভাবে বর্ণনা করেছেন। যখন তিনি একত্রিশ দফা দিয়েছেন তখন কিন্তু স্বৈরাচার ক্ষমতায়, আমরা কেউ জানতাম না যে স্বৈরাচারকে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটানো হবে। কিন্তু তারেক রহমান সাহেব কত দূরদর্শী নেতা, তিনি বহু আগে থেকেই তিনি একত্রিশ দফা দিয়েছেন। জনগণকে বলেছেন যে আমরা যদি কখনো কোনোদিন জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাই তাহলে আমরা এই কাজগুলি করব। যেমন প্রত্যেকটি পরিবারে একটি হেলথ কার্ড করা হবে, প্রত্যেকটি পরিবারে একটি ফ্যামিলি কার্ড করা হবে। এই ফ্যামিলি কার্ড দেখিয়ে পরিবারের যিনি কর্ত্রী, যিনি মা, তিনি বাজার থেকে স্বল্প মূল্যে খাদ্য কিনতে পারবেন, খাদ্য সামগ্রী কিনতে পারবেন। যেমন হেলথ কার্ড দেখিয়ে তিনি যে কোনো হাসপাতালে, সরকারি, বেসরকারি, প্রাইভেট হাসপাতালে তিনি অপারেশন করাতে পারবেন, ওষুধ, অপারেশন সব ফ্রি।
এই এগুলি উন্নত বিশ্বে আছে, এগুলি তারেক রহমান সাহেব আমাদেরকে এখানে Bangladesh এ চালু করতে চান। আমি মনে করি এতে সারা দেশের বাৎসরিক বাজেট খুব বেশি হেরফের হবে না। দরকার সদিচ্ছার, যে সদিচ্ছাটা তারেক রহমান সাহেব দেখিয়েছেন, আগামী দিনে Bangladesh এ এই একত্রিশ দফা Bangladesh এর মানুষের, গণমানুষের জন্য একটি ম্যাগনা কার্টা বলে আমি মনে করি।
খুলনাবাসী তোমার সাথে। ভাই, খুলনা দিয়ে ভাই। বলে যায়।